গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান টান করে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। তো আজকে অনেকটা তাড়াতাড়ি স্নান টান করে নিলাম। তো আজকে রান্না বাড়া ঝামেলাটা একটু কম আসছিল। তো সকালে আলু কোয়াশের তরকারি করলাম আর রুটি বানাইলাম। তো সবার জন্য খাওয়া বাইরে থুয়া থুইয়া আমি এদিকে ঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। ভাবলাম আজকে দুপুরে রান্নাবাড়িটা ঝামেলাটা একটু কম আছে, তো এক কাজ করি স্নান করে ঠাকুর পূজাটা বরঞ্চ দিয়ে নিই। তো তোমার করলাম যে ইসে দুপুরের মানে কালকে যে চিকেন বানিয়েছিলাম চিকেন আছে, আর ডাইল একটা বানাবো দুপুরে, আর একটা নিরামিষ সবজি বানাবো, হয়ে যাব গা। চিকেন থাকলে তো ধরো আর মাংস মাংস থাকলে অত একটা ঝামেলা থাকে না রান্না। আর আজকে ওয়েদারটা তো একটু ভালো আছে, অতটা রোদ্রু নাই, হালকা হালকা রোদ্রু। তো ভাবলাম এত সময় বইয়া থেকে আর কী করুম, সকালে যখন না খাওয়াটা হয়ে গেছে গা, আর এক কাজ করি স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে আনি। তো ওই স্নান টান করে ঠাকুর পূজা দিলাম আর ব্লগটা স্টার্ট করলাম। তো আমিও যাবো। তো তোমাদের দাদাভাই আনলো মৌসুম্বি, ঠাকুরের থালায় খালি নকুলটা দিছি, এমন সময় তোমাদের দাদাভাই এলো, ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। আমি বলছি না মাত্র দিতাছি, থালার মধ্যে নকুল দিছি। তো কয়েকটা মৌসুম্বি দেওয়া দাও কয়েকটা। তো ঠাকুরের থালার মধ্যে মৌসুম্বিটা দিছি, দিয়া এখন বাইরে বইছি, ঠাকুরের থালাটা নামামু। আচ্ছা একবারে থালাটা নামায়া চুল টুল আশ্রামু, আশ্রায় নিজে একটু কিছু খামু। তো সকালে চা আর বিস্কুট খাইছি। আর বাবুও আজকে স্কুলে যায় নাই, তো কালকে মাংস টাংস খাওয়াতে দেখি ওরও একটু পেটটা ঠিক না, তো যায় নাই যখন চাই নাই আমি ওই লেগে জবরদস্তি করি নাই, কারণ স্কুলে গেলে যদি আবার শরীর টরীর খারাপ করে। তো ঘরে রইলো ও। তো যাই আমিও ঠাকুরের থালাটা নামাই, চুল ফুল আশ্রয় আশ্রয় একটু কিছু খাই। তো বন্ধুরা আমি এদিকে রান্নাটা মুটমাট হয়ে এসেছে, রান্না এদিকে ভাতটা বসাইলাম এখন, আর এদিকে মুসুরির ডাল করছি, আর এই যে দেখো এখানে একটা লাবড়া তরকারি করছি। তো আজকে এইটাই দুপুরে রান্না করলাম। দই আছে হয়ে যাব, আর মাংস আছে। তো দইটা কালকে রান্নাই, দইটা দেখো যে ওই দইটাই রয়েছে টক দইটা। এদিকে খালি এখন ডালটা একটু সম্বাদ দেওয়া বাকি, আর তরকারিটা হয়ে গেছে। তরকারিটা আর একটু মসবো, তো ভাতটা বসামো, নাহলে ভাতটা দেরি হয়ে যাবো। হচ্ছে তরকারিটা এই চুলার মধ্যে বসাই দিলেও হয়ে যাবো, ডালটা হয়ে গেছে গা। তো ভাতটা বসাই দিলাম এখানে। আর আজকে একটু রান্নাটা একটু দেরি হয়ে গেল, তো একটা জরুরি কথা নিয়ে ঘরে আলাপ আলোচনা চলছে। তো তোমাদের কমুনে পরে কি বিষয় নিয়ে আলাপ আলোচনা চলছে, তো মা আমি তোমাদের দাদা ভাই তিনজনে মিললাম মানে একটা ডিসিশন নিতেছি কি করুম না করুম, মানে একটা ধরো দরকারি একটা কাজের জিনিস। তো ওইটা নিয়েই আলাপ আলোচনা করতে করতে এখন এদিকে রান্নাটা আমার একটু দেরি হয়ে গেছে গা। তো রান্নাটা বসালাম তোমার প্রায় একটার উপরেই বাজে। তো তোমাদের দাদা ভাইয়ের একটু কাজ আসছিল, এই কাজগুলো একটু আমি করলাম বসে বসে। এখন এদিকে ভাত বসাইছি, তো ভাতটা ডালটা নামাইয়া তরকারিটা আবার একটু বসামো, তরকারিটা আর একটু মজবো, তরকারিটা পুরোটা মজে নাই।
আর এত টাইম গরম লাগতে নিছিল না, এখন দেখি একটু গরম গরম লাগতাছে। তো দইটা ফ্রিজ থেকে বাইর করে রাখি, অনেকটা ঠান্ডা হইলে পরে না খাওয়া যায় না। তো আমিও একটু তাহলে খাইতে পারি একটু কম ঠান্ডা থাকলে, কেন বেশি ঠান্ডা হইলে খাওয়া যায় না না। তো এই যে দেখো দইটা কালকে পুরা একদম দেখো ফ্রিজে থাকাতে আরো একদম জমা গেছে। বাবুরে স্নান করস না, আর আমার একটা কাজ করবি, হ্যাঁ একটা কাজ করে দিবি, কি জানি কইতে নিলাম, কি কাজ করবো। টেলারের দোকানে আজকে টিউশনে যাবি না? কালকে না পরশু দিন দিলাম না কুর্তিটা, ওই কুর্তিটা নিয়ে আবি। কবে কি মা কইছে কুর্তিটা দিয়া দিতে সেলাই হয়ে গেলে ব্ল্যাক কালারেরটা। হ্যাঁ তো ওইদিকে খাওয়াটা হইতে থাক। তো তোমাদের দাদাভাই তো স্নান করে নাই, মার স্নান টান হয়ে গেছে। তো ডালটা ওইদিকে ফেনা হিসাব হচ্ছে, এই যে দেখো ডালটাও ফেনা হিসাব হচ্ছে। তো আজকে ডাল না এমনিই বসাইছি, প্রেশার কুকারে দেই নাই। তো ফিল্টারের জল একটু দিলে পর আরেকদিন এরকম বসাইছি, ফিল্টারের জলটা দিলে পরে কি হয় মানে একদম গইলা জায়গা ডালটা। সরা গ্লাসটা সরা,
আমি নিরামিষ তরকারি খামু, ডাল খামু।
ডাল তরকারিটা খাইয়া দেখ, ধনিয়া পাতা দিয়ে বানাইছি।
না না, বাস আমি খাম না, বাস হয়ে গেছে ডাল আলো।
লাবড়া তরকারি খাবি না?
আর কি আছে দিয়ে দাও, আর কিছু বানাও নেই, বাজা সাজা আমি লমু।
মাংস না দেখ পড়বো
ধরো তুমি।
কি লাগে পাইছো বাটার কোটা আছে ওইখানে দেখো, এখানেই আছে। ডাল তরকারি তো পরে দিব, বাটার দিয়ে কি দিয়ে খাবে? তো এখন সবাই খাওয়াটা দেয়া থুইয়া তো ওইদিকে নিজেও বসে পড়লাম। তো মারও খাওয়া হয়ে গেল, বাবুও খাইয়া নিল। আর এখন তোমাদের দাদা ভাইয়ের খাওয়াটা দিয়ে আমিও বসে বসি। তো আজকে দুপুরে লাঞ্চে কি কি আছে তোমরা দেখছোই, একটা লাবড়া তরকারি আর মাংস। তো চলো বন্ধুরা এখন আমিও খাইয়া নিই, চলো বিকালে তোমাদের সাথে দেখা হইতেছে আবার। কে যাইব নেপাল?
এই ছেলেটা
হ্যাঁ, তো বন্ধুরা দেখো এদিকে বিকালের নাস্তা কি কি দিছস?
Cheese corn pasta.
কোন কই পেলি?
এই যে কর্ন,
কোন কেটা লগে আসছিল?
হুম, চিজ কর্ন পাস্তা, পেঁয়াজ দিছি আর অল্প ইয়ে এই ইয়া শ্রীলঙ্কা মরিচ।
আর কি কাইটা দিছস? লঙ্কা,
তোমারটা নুন এক চামচ গ্রেভি বানাইছি, গ্রেভি বানায়
সস দস নাই? উফ, গরম লেগে গেছে রে। আহ হুম,
বড়িয়া আছে।
আমার কপালে ফুটা কই গেছে গা।
তুমি এক চামচ খাও না প্লিজ প্লিজ, কোনো মাংসের জিনিস না।
না না, আমি খাইলাম এটা।
ঠাম্মা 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 না খেলে কিন্তু আমি দেখো।
আচ্ছা কপালে ফুটা দিছিলাম না?
ঠাম্মা দেখো, ঠাম্মা দেখো কিন্তু।
হ্যাঁ দিছিলাম তো, মুখ ধুইলাম যে লেগেছে গা।
একটা দে, একটা দে, একটা দে, একটা দে।
হ্যাঁ তুমি এতটুকু খাই ফেলো না।
না না,
আমি এখনো খাই নাই, আমি এখনো খাই নাই।
না না খাও, মুখে দেয় নাই তো।
এই যে এটা নাও, এটা তোমার খাইতে, এটা তোমার খাইতে লাগবে, খাইতে লাগবে, খাইতে
আমি একটা নেব। এতটি খাম না, এতটি খাই।
আরে মুখে দিলাম না, নরমই হয়েছে এগুলা।
লাগবে। খায়া দেখো স্বাদ হয়েছে কিনা। স্বাদ হয়েছে, স্বাদ লাগছে।
তো বন্ধুরা সন্ধ্যাবাতিটা দিয়ে ব্যায়াম করলাম করে ঠইরা এখন একটু সময় বইলাম, বহুত গরম লাগতেছে।
হাতে জাদু আছে না? হুম,
মানে বাবারও তুমি ওখান থেকে একটু ব্যায়াম করার পরে যে গরমটা যে লাগে না, মানে কি কমু একদম
তোমারটা নাও। হেই তুমি খাও। বাবারও তো এবার তোমরা যে নেপাল যাবে বাবারও তো তুমি বানায়, তোমরা যে যাইবা।
কি আগে আগে চুপ। তো এদিকে বাবু পাস্তা বানাইলো, তো এখানে দেখো বাটিটার মধ্যে, এই বাটিটার মধ্যে আমারও দিছে। তো আমি বলছি আর বাবা আসুক, বাবা আসলে বাবারও দিমু আমিও পাবো। তো ব্যায়াম ট্যায়াম করে না আর মানে গরমের মধ্যে মানে ভালো লাগতেছে, একে মারুম তোর একদম।
তুমি এটা যে রিভিল করে দিও না।
অনেকটা সময় বইলাম, একটু ভাবতেছি টিভিটা দেখি, অনেক দিন হয়েছে টিভি দেখি না, টিভি দেখা ছাইরাই দিছি বন্ধুরা। এই ব্লগের ব্লগিং এ করতে করতে, ভিডিও করতে করতে, ব্লগ করতে করতে টিভি দেখা ভুলেই গেছি। মাসের মাস টিভিতে রিচার্জ ভরাইতেছি আর টিভি দেখি না, টিভি এমনিই পড়ে রয়েছে। আজকে দেখুন একটু সিরিয়ালগুলি, নাহলে সব সিরিয়ালগুলি ভুললেই যাবো, বাংলা সিরিয়ালগুলি কি দেখি না দেখি সব সিরিয়াল ভুললা যাবো। আগে তো দেখতাম মিঠাই থাকতো, তো মিঠাই দেখতাম, ওই একটা মজা লাগতো, মিঠাই দেখা তারপরে ব্যায়াম করতাম। আর আগে তো মিঠাইয়ের টাইমটা আটটা আসছিল, তখন তার একটু ভালো আসছিল, ব্যায়াম ট্যায়াম করে মিঠাই দেখতাম। আর ইদানিং যখন মিঠাই যখন শেষ হওয়ার আগে যখন যে টাইমিংটা ছিল ছয়টার দিকে, তখন মিঠাই দেখতাম, দেখা তারপরে ব্যায়াম করতাম। আর মিঠাইয়ের মতন সিরিয়ালটা, মিঠাইয়ের সিরিয়ালটা বহুত মিস করি এখনো। মাঝে মধ্যে ইউটিউবে পাই মিঠাইয়ের মানে যে যে মানে চরিত্র ঘটনাগুলি যেগুলি করছিল মিঠাই সিরিয়ালের মধ্যে, এগুলি পাই অনেক সময়, ভালো লাগে দেখতে জিনিসগুলি। তো কিছু কিছু সিরিয়াল যে আছে না, দেখতে দেখতে এতটা ভালো লেগে যায়।
এখন কো স্বাদ হয়েছে কিনা কো।
পুরো একটা চিজ টাইপের মতো নিয়ে যেতেছে না?
দেখতে দেখতে সিরিয়ালগুলো এতটা ভালো লেগে যায়, মানে এটা যে আর মন থেকে ভোলা যায় না। এবার বোতলটা মুখাটা খুল যাও খাই।
तो गाइस अभी फिलहाल मैं चला रहे हम अपने हल्क को, तो देखते हैं यार आगे क्या सीन रहता है। बस मेरी बाइक गिरे ना कहीं यार, because आपको पता है मुझे अभी अभी बाइक मिली है, मैं नहीं चाहता वापस से चली जाए।
বাবার লিগে একটু কিছু তো রেখা দিতাম, এই বাটিটার মধ্যে বাবার লিগে রেখা দিই, হালকা করে দুই চামচ খাইয়া।
হ্যালো,
তো বন্ধুরা এই যে পাস্তা আমার, তো এখান থেকে একটু ওর বাবার জন্য রেখা দিই।
তুমি খাও, তুমি অল্প খাও, আমি আমি আমার থেকে অল্প দিয়ে দিই।
আমি ইয়ে করুন, দাঁড়া এখানে এখন থুইস না, পরে দিস। আমি এখানে নিয়ে নিই, তোর এখানটা খাই বাবার বাটিতে রেখা দিই।
না আমার দেয় না, তুমি এখন দেখ।
তো এখান থেকে নিয়ে নিয়ে একটু খায়া নি।
सबसे पहले गाइस हम टी शर्ट पहनेंगे अंदर से। तो गाइस ये चेक करो, ये रही हमारी रैबिट की जैकेट, देख रहे हो यार कितनी खतरनाक लग रही है।
হুম,
तो चलो यार अभी मैं जल्दी से पहनता हूँ इसको।
আমি এই সেটটা খাবো, পুরো ক্রিম আছে।
सो फाइनली गाइस हमने फुल राइडिंग गियर था, बहुत खतरनाक खतरनाक रील्स बनाने वाले हैं। तो जिन लोगों ने इंस्टा फॉलो नहीं किया वो जाके
স্বাদ হয়েছে।
হুম,
फॉलो कर लो। गाइस ये रही मेरी इंस्टा की आईडी, ठीक है, थ्री नाइंटी, तो जाके फॉलो कर लो, ठीक है।
বানাতে পারি না, হাত মে জাদু হ্যায়।
अकाउंट से फेक अकाउंट्स को फॉलो नहीं करना, ये चेक कर लो, यहाँ पे सब कुछ चेक कर लो।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি। আজকে পাস্তা খাইতে খাইতে ভিডিওটা এন্ড করলাম।
फिर निकलते हैं।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সবসময় আমার পাশে থাকো। আর কালকে ঠিক বিকাল ছয়টায় সময় আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ যদি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। তো আজকের মতন tata, bye bye, good night.